আমাদের প্রতিদিন সকাল শুরু হয় গরম চায়ের কাপের উষ্ণতা নিয়ে। শুরু হয় কড়াই খুন্তির ছন্দে জীবনের ছন্দ। হাঁড়ি পাতিলের খুনসুটি আর মাছ, মাংস ও সবজির মিলন। মাঝে মধ্যে হাঁপিয়ে যায়, কিন্তু কিছু করার নাই, কারণ এই তো আমাদের নারীদের জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে সকালে তেমন কোনো নাস্তা তৈরি করি নাই। আজকে আপনাদের ভাইও বাসায় নাই, কোথায় গিয়েছে সেটা একটু পর আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ছোট ভাই আছে আমার বাসায়। সকালে আমি আর আমার ভাই পান্তা ভাত খেয়ে নিয়েছি আজকে। তো আজকে আমার ছেলেকেও ভাত খাইয়ে দিয়েছি। আমি এরপর চা বানিয়েছি, চা খাওয়ার পর চলে এসেছি রান্না করতে। সকালে তো এটাই আমাদের সব মেয়েদের কাজ, আমরা যারা বিবাহিত আছি। যাই হোক, আপনাদের ভাইয়া পাঙ্গাস মাছ খেতে একদম পছন্দ করে না, আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন। তো আমি আজকে পাঙ্গাস মাছটা ফ্রাই করে নিব। তার জন্য খুব সুন্দর করে মাছগুলো ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং কাঁচা লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়ার পর খুব সুন্দর করে মেখে নিব, যাতে সব মাছের মধ্যে খুব সুন্দর করে মশলাগুলো লেগে যায়। মাখানোর পর 2 থেকে 3 মিনিট এভাবে রেখে দিব। আমি পাঙ্গাস মাছ পছন্দ করি বলে ও সব সময় এই মাছগুলো নিয়ে আসে। উনি একদম খান না, খেলেও একটু করে খায়। যাই হোক, আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি মাছগুলা মশলা মাখানোর পর। তারপর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমরা যেহেতু সরিষার তেল খাই, তাই জন্য এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু সরিষার তেল দিয়ে করলে অনেক বেশি ভালো লাগে, স্বাদটা অনেক বেশি মজা হয়। তারপর আমি তার মধ্যে দিয়ে দিব মেখে রাখা মাছগুলা।
মাছগুলো দুই পাশেই খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি আলাদা বাটিতে সব মাছগুলো তুলে নিব। একই ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিব। যখন হলুদ হলুদ হবে তখন এই পেঁয়াজগুলোও নামিয়ে নিব। আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এগুলো নামিয়ে পাঙ্গাস মাছের উপর দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। তৈরি হয়ে গেল আমার মজার পাঙ্গাস মাছ ফ্রাই। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর রান্না করে নিব ডাল। আজকের ডালগুলো একটু বড় বড়, সব সময় তো ডালগুলো ছোট ছোট হয়। যাই হোক, আমি ডালগুলো সুন্দর করে ধুয়ে তারপর রান্না করতে দিয়ে দিব। তারপর আমি একটা সবজি রান্না করে নিব চিংড়ি মাছ দিয়ে। যেটাই থাক না কেন মাছ মাংস, তার সাথে যদি ভাজি অথবা সবজি হয়, আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করে, তাই জন্য আমি ভাজি অথবা সবজি যে কোনো একটা রাখার চেষ্টা করি। তো আমি সবজিগুলো কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর রান্নাও করা কমপ্লিট হয়ে গিয়েছে। তার মাঝে কিন্তু অনেক কাজ করেছি, আমার ছেলেকে গোসল করিয়েছি, আরও টুকটাক অনেক কাজ করেছি। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ, আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল।
এখন আর আকাশ আর কি খানিকক্ষণ রোদ দিলে আবার কিছুক্ষণ পর দেখা যায় আবারও বৃষ্টি। আর কাল থেকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে। কোন কোন জায়গায় গরম পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো কাল থেকে প্রচণ্ড পরিমাণে গরম। কাল বিকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, আবারও গরম শুরু। তারপর আমি রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর থেকে চলে এসেছি। তারপর আপনাদের ভাই এসেছে, উনি চট্টগ্রাম গিয়েছিল, সেখান থেকে এসেছে। ও চট্টগ্রাম গিয়েছিল হচ্ছে কালকে সকালে ব্যবসায়িক কাজে। তো আসার সময় আমার ছেলের জন্য বেশ কিছু খেলনা নিয়ে এসেছিল, আর আমার জন্য অনেক টুকটাক অনেক কিছু নিয়ে এসেছিল। তার মধ্যে আমি টপস পরতে অনেক বেশি পছন্দ করি, সেগুলোও নিয়ে এসেছিল। আর একটা আমার খুব পছন্দের একটা জিনিস নিয়ে এসেছিল। আমি তাকে বলেছি যেহেতু চট্টগ্রাম যাচ্ছেন, এই জিনিসগুলো আমার জন্য নিয়ে আসবেন। এই শুগুলোর নাম কে কে জানেন বা এই শুগুলো কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বলতেছি না এই শুগুলোর নাম, আপনারাই কমেন্ট করে জানাবেন শুগুলোর নাম কি। খুব শীঘ্রই আপনাদের জন্য সুন্দর সুন্দর কাজ নিয়ে হাজির হয়ে যাব আমি। তো আমার নতুন নতুন কাজ দেখতে হলে অবশ্যই আমার সাথে আপনাদের থাকতে হবে। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আমার ছোট ভাই আর আমি দুজনে মিলে বেশ কিছু জাম্বুরা ছিলে নিয়েছি, এগুলো এখন মাখাবো, তারপর খাবো। আপনাদের ভাইয়া এবং আমার ভাই জাম্বুরা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই জন্য ভাবলাম যে একটু জাম্বুরা করে নিই। এই যে জাম্বুরা মাখানো হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তবে একটু সাদা টাইপের, তবে তিতা না, অনেক মজা ছিল। আমার ছোট ভাই আমার সাথে এসেছিল, মানে আমি যখন বাসায় এসেছি পরশুদিন, তখন ও আমাকে নিয়ে এসেছিল। আমি তো একা একা আসতে পারবো না, তাই জন্য। তো আপনাদের ভাই ও যেহেতু বাসায় ছিল না, আমার ভাই রয়ে গিয়েছিল, সে আজকে নাকি চলে যাবে, মাগরিবের আগে করে চলে যাবে আর কি। তো আমি বিকালে একটু চা বানিয়ে নিয়েছি। আজকের চা খাবো হচ্ছে লেক্সাস বিস্কুট দিয়ে। আমার অনেক বেশি মজা লাগে লেক্সাস বিস্কুট, আপনাদের ভাইও, আমার ছোট ভাই, আমার ছেলে অনেক বেশি পছন্দ করে এই আর কি। তো আমরা বেশ কিছুদিন পর আমাদের এই বাসাটা পরিবর্তন করে নিব। তবে এই বাসাটা পরিবর্তন করলে আমি একটা জিনিস অনেক বেশি মিস করব, সেটা হচ্ছে আমার জানলা দিয়ে অনেক সুন্দর ভিউ দেখা যায় আকাশের। তবে এখন যে বাসাটা নিব সেই বাসাতেও অনেক সুন্দর ভিউ দেখা যায় মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ব্যালকনির জানালা দিয়ে কত সুন্দর আকাশ দেখা যাচ্ছে। আমি যখন নতুন নতুন বাসায় আসি তখন কিন্তু এত এত দালান ছিল না, তাই জন্য মূলত আমি এই বাসাটা পরিবর্তন করতেছি। আমার দুই বেডরুমের দুইটা জানলা একদম বন্দি হয়ে গিয়েছে এখন। যাই হোক, মাশাআল্লাহ আকাশে চাঁদ উঠেছে, মাগরিবের আগ মুহূর্তের ভিডিও এটা, অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তারপর মাগরিবের সময় আমি নামাজ পড়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ পর আমার ছেলেকে নিয়ে একটু সময় কাটাচ্ছি, তাকে পড়াচ্ছিলাম, তার সাথে খেলাধুলা করতেছিলাম। আসলে ওর অনেকগুলা বই আছে, তো মাঝে মধ্যে সেগুলা আমিও পড়ি, ওকেও পড়াই। বা ছোটোবেলার তো অনেক কিছু আমাদেরও শেখা উচিত, যেহেতু এখন বড় হয়ে গিয়েছি, তাই জন্য ছোটোবেলার অনেক কিছু ছেলের সাথে আমিও পড়ি। যাই হোক, আমার ছেলেটা অনেক বেশি দুষ্ট, সে মন দিয়ে বেশ কিছুক্ষণ পড়ে না। আরেকটা কথা হচ্ছে, আমার ছেলে অনেক বেশি হ্যাংলা হয়ে গিয়েছে, একদম রোগা হয়ে গিয়েছে, কারণ সে অনেক বেশি অসুস্থ ছিল। আপনারা কয়েকদিন আগে আমার ভিডিওতে দেখেছিলেন, তাকে হচ্ছে গ্যাস দিচ্ছিলাম। এখন আলহামদুলিল্লাহ একটু ভালো হয়েছে, তাই জন্য আর কি এমন রোগা রোগা লাগতেছে। আর তাছাড়া মাথাও ন্যাড়া করে দিয়েছি, সামনে শীতকাল আসতেছে, তাই কয়েকবার করে ন্যাড়া করে দিচ্ছি। এখন তো আস্তে আস্তে বড়ও হচ্ছে, আর মাথার চুল ফেলা যাবে না। যাই হোক, এই আর কি, এই হচ্ছে আমরা মা ছেলের কাহিনী। আমাদের সময় এভাবে চলে যায়, আমরা মা ছেলের সময় কিছুক্ষণ খেলাধুলা বা কিছুক্ষণ পড়ালেখা, তার সাথে আমি একটু পড়ালেখা করি, এই আর কি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কলিজার টুকরা আমার ছেলের জন্য একটু সবাই বেশি বেশি দোয়া করবেন, যাতে সে একটু খাওয়া দাওয়া করে, মন দিয়ে পড়ালেখা করে, এই আর কি। অনেক বেশি দুষ্টুমি করে, মাঝে মধ্যে অনেক বেশি খারাপ লাগে, তবুও কী করবো, এই বয়সের বাচ্চারা তো এমনই করে। তো এই আর কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।